যতভাবে সম্ভব এই DA মামলার শুনানিতে দেরি করছে, কারণ ওনারা বুঝে গেছেন যে মামলার শুনানি হলে ওনারা এই মামলা জিততে পারবেন না, তাই যতটা দেরি করা যায়। কোর্টও বুঝে গেছে যে সরকার এটা ডিলে করার চেষ্টা করছে, তাই এক দুদিনের বেশি টাইম দিচ্ছেন। তার সরকারি কর্মচারীদের বলে যে তারা ঘেউ ঘেউ করছে, তাদের মানুষ বলে মনে করে না, তাই জন্য এরকম গ্রুপ সি গ্রুপ ডি দেন। আমি মনে করি এটা ভাতা না। গ্রুপ সি গ্রুপ ডি যাদের দেওয়া হচ্ছে তাদের চাকরি সুপ্রিম কোর্ট খারিজ করে দিয়েছে। কিসের গ্রাউন্ডে? দুর্নীতি হয়েছে। দুর্নীতির কারণে খারিজ হয়ে গেছে, তাদেরকে একটা টাকা দেওয়া হচ্ছে, সেই টাকাটা হলো ঘুষ, ভাতা না।
INSTA KHOBOR-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের সাথে উপস্থিত আছেন বিশিষ্ট আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত। আচ্ছা দাদা, এই যে DA মামলা বারংবার যে ডেট শুনানি পিছিয়ে যাওয়া, সেখানে কারণ দেখানো হলো যে রাজ্যের তরফ থেকে যে প্রধান আইনজীবী তিনি উপস্থিত না থাকার কারণে মামলা আবার পিছিয়ে গেল। তো এটা বারবার হচ্ছে, এবার তো মানুষের আইন ব্যবস্থার উপর থেকে তো বিশ্বাস উঠে যাবে, কি বলবো?
দেখুন, আইন ব্যবস্থা থেকে বিশ্বাস উঠে যাওয়ার মতন কিছু হয়নি। হ্যাঁ, এটা ঠিক যে রাজ্য সরকার বারবার যতভাবে সম্ভব এই DA মামলার শুনানিতে দেরি করছে, কারণ ওনারা বুঝে গেছেন যে মামলার শুনানি হলে ওনারা এই মামলা জিততে পারবেন না, তাই যতটা দেরি করা যায়। দেখুন, আইনেরও অনেক বাধ্যবাধকতা থাকে, শুধু তো DA মামলা না, আরো অনেক ইম্পর্টেন্ট মামলা আছে। তাই জন্য যখনই এই DA মামলার শুনানি হচ্ছে, অ্যাটলিস্ট লাস্ট কদিন তারা খুব শর্ট ডেট দিচ্ছে, যেহেতু সরকার টাইম নিয়েছে। কালকে যেরকম বুধবার হয়েছিল, আবার শুক্রবার রেখেছে, তার আগের সপ্তাহে হয়েছিল। কোর্টও বুঝে গেছে যে সরকার এটা ডিলে করার চেষ্টা করছে, তাই এক দুদিনের বেশি টাইম দিচ্ছেন। আশা করছি কালকে যে মামলা থাকবে, কোর্ট বলেছে কালকে সেই মামলার শুনানি আরম্ভ হবে, দেখা যাক।
ঠিক কি কি কারণে সরকার এটা হতে দিচ্ছে না, যদি একটু বলেন।
দেখুন, একটাই কারণ যে টাকা দিতে হবে। সরকার বুঝে গেছে এই যে জাজমেন্ট হয়েছে, এই জাজমেন্ট থেকে সরকারের বেরোনোর কোনো উপায় নেই। সুপ্রিম কোর্টও বলবে DA দিতে হবে, আরো যেটা হবে আরো ইন্টারেস্ট বেড়ে গেল। এই যে এতদিন দেয়নি, এটা ইন্টারেস্টটা আরো বেড়ে গেল, সবাই সেটা পাবে এবং সেটাতে যতটা ডিলে করা যায়। কারণ সরকার তার সরকারি কর্মচারীদের বলে যে তারা ঘেউ ঘেউ করছে, তাদের মানুষ বলে মনে করে না, তাই জন্য এরকম আচরণ।
আচ্ছা, যেখানে সরকারকে বলা হয়েছে পঞ্চাশ শতাংশ DA ক্লিয়ার করে দেওয়ার কথা, সেখানে উনি বললেন যে রাজ্যের কোষাগারে টাকা নেই, কিন্তু এদিকে দেখা যাচ্ছে যে গ্রুপ সি গ্রুপ গ্রুপ ডি দের উনি ভাতা ঘোষণা করে দিলেন, কি বলবেন?
দেখুন, এইখানে কিন্তু আপনার এই কথাতে আমার মানে তীব্র আমার আপত্তি আছে। আপনি বললেন যে প্রথম কথা সরকারের কোষাগারে টাকা নেই, এটাতে আমার আপত্তি, কারণ এটাতে সুপ্রিম কোর্টও বলে দিয়েছে সেটা কোর্টের বিচার্য বিষয় না, যেটা প্রাপ্য সেটা দিতে হবে। দ্বিতীয়, আপনি একটা শব্দ ব্যবহার করলেন যে ভাতা, গ্রুপ সি গ্রুপ ডি দেন। আমি মনে করি এটা ভাতা না। গ্রুপ সি গ্রুপ ডি যাদের দেওয়া হচ্ছে তাদের চাকরি সুপ্রিম কোর্ট খারিজ করে দিয়েছে। কিসের গ্রাউন্ডে? দুর্নীতি হয়েছে।
সেই দ্বারা যাদের চাকরি দুর্নীতির কারণে খারিজ হয়ে গেছে তাদেরকে একটা টাকা দেওয়া হচ্ছে, সেই টাকাটা হলো ঘুষ, ভাতা না। কেন ঘুষ দিচ্ছে? যাতে করে যাদের চাকরিটা চলে গেছে তারা যাতে কাদের টাকা দিয়ে চাকরিটা পেয়েছে, যেসব নেতাদের তারা টাকা দিয়ে চাকরি পাওয়া যায় সেই নেতাদের নাম যাতে না বলে, তাই জন্য ঘুষটা দিচ্ছে সরকার। এটাকে বলে সরকারি ঘুষ, আর কিচ্ছু না।
আচ্ছা, এই ভাতার ঘোষণার পর যে মানে আপনারা কোনো আইন মানে আইনি ব্যবস্থা কেন নিচ্ছেন না?
যা আইন নিয়ে এখনো দেখুন ক্যাবিনেটের ডিসিশন হয়েছে, মেবি হয়েছে, এখনো কোনো অফিসিয়াল অর্ডার বেরোয়নি। অফিসিয়াল অর্ডার বেরোলে আইনানুগ যা যা করণীয় সেটাই করা হবে।